তো হ্যালো ভিউয়ার্স, আজ আমরা ঘুরে দেখব কলকাতার ইকো পার্ক। ইকো পার্কের ওপেনিং টু ক্লোজিং টাইম আমরা থাকছি কলকাতা ইকো পার্কে। ইকো পার্কের সম্পূর্ণ তথ্য, সপ্তম আশ্চর্য জিনিস এবং ইকো পার্কের প্রাকৃতিক পরিবেশ, রাত্রিকালীন পরিবেশ, ঝিল, রাইড, সমস্ত কিছু আমরা আজ উপভোগ করব আর ভ্রমণ সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনারাও আমাদের সাথে উপভোগ করুন কলকাতার ইকো পার্ক। ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন ওই রুমে, ওখানেই টিকিট পাওয়া যাবে। তো আমরা ওখান থেকে টিকিট কালেক্ট করব, তারপর আমরা ইকো পার্কের ভেতরে প্রবেশ করব।
7 wonders 30 টাকা টিকিট। দো টিকিট লে লো, দো টিকিট।
আমরা এখন টিকিট নিয়ে নিয়েছি। তো জন পিছু 30 টাকা করে টিকিট। তো আমরা টিকিট নিয়ে এখন ভেতরে প্রবেশ করব। বাড়তি ভেতরে যে সকল রাইড, সপ্তম আশ্চর্য জিনিস, তাছাড়া বোটিং করা, আদার্স খাবার দাবারের সব খরচা কিন্তু ভেতরে আলাদা আলাদাভাবে নিজেকে পে করতে হবে।
ওখানে কিন্তু বিরাট বড় রে।
তো চলুন বিস্তারিত দেখাই যাক ভেতরে গিয়ে কতটুকু খরচা হতে পারে ইকো পার্ক ভ্রমণের জন্য। কলকাতার এই eco park one of the largest park in India. ভারতের সবচেয়ে বড় বড় পার্কগুলির মধ্যে কলকাতা ইকো পার্ক কিন্তু অন্যতম একটি ইকো ফ্রেন্ডলি পার্ক। আর হ্যাঁ, হবে না বাই কেন, 480 একর জায়গা জুড়ে এই সুন্দর ইকো পার্কটি গড়ে তোলা হয়েছে। তাই তো ভারতের সবচেয়ে বড় বড় পার্কগুলির অন্যতম কলকাতার এই ইকো পার্ক। দেখতেই পারছেন যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আর এই সবুজের মাঝে মাঝেই রাস্তা করা আছে, যেটা দিয়ে হেঁটে আপনি পুরো ইকো পার্কটি ভ্রমণ করতে পারেন। তাছাড়াও cycle riding, four wheeler riding, tram riding, যে কোনো কিছু রাইড করে আপনি পুরো পার্কটি ভ্রমণ করতে পারেন। কিন্তু এই রাইড ছাড়াও আপনি হেঁটে যদি ভ্রমণ করেন, আপনি সম্পূর্ণ জায়গাটিকে ভালোভাবে দেখতে পারবেন এবং খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। কিন্তু যেহেতু জায়গাটি অনেক বড়, তাই রাইড নিলে আপনি খুব তাড়াতাড়ি জায়গাটিকে ভ্রমণ করতে পারবেন। যদি আপনার রাইড পছন্দ হয় রাইড নিতে পারেন, নচেত আপনি হেঁটে পুরো ইকো পার্ক ভ্রমণ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এখন ছেলেটাকে দেখি সেটা ব্লগ করতে এসেছি আমাদের ইন্ডিয়ান।
এখানে জাস্ট একটা স্ট্রাকচার দেওয়া আছে, এই জায়গাটা, ঠিক আছে। ট্রেন নাম্বার দেওয়া আছে, অ্যারাইভেল দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে স্টেশনের নাম দেওয়া আছে, distance, first class, second class, A to Z। এখানে একটা টয় ট্রেন দেখতে পাচ্ছ, এই টয় ট্রেনটা চলে না, তবে খুব সুন্দরভাবে রাখা আছে। স্টেশনটার নাম দেওয়া আছে, অ্যাকচুয়ালি সেটার নাম দেওয়া আছে, আমরা দেখতেই পাচ্ছি এখানে স্টেশনটার নাম দেওয়া আছে হচ্ছে ঘুম, ঘুম স্টেশন। এটা দেওয়া আছে ঘুম, দার্জিলিংয়ের ঘুম স্টেশন। বিন্দাস ভাই আছে ক্যামেরা।
ঘুরতে ফিরতে আপনারা দেখতে পাবেন এরকম সাদা পাথর দিয়ে পাহাড় তৈরি করা আছে এবং সেই পাহাড়ের গা বেয়ে বেরিয়ে আসছে ঝর্ণার জল, যেটি দেখতে খুবই সুন্দর। তো পিছনে দেখতেই পারছেন পাহাড়ের উপর থেকে কৃত্রিমভাবে ঝর্ণার জল কীভাবে নিচেই নেমে আসছে এবং দেখতে দারুণ লাগছে। আর এই জায়গাটা হলো 10 বছর নিচেই বাচ্চাদের জন্য, তাদের খেলার জন্য এখানে দোলনা, নানান ধরনের খেলার জিনিস তৈরি করা আছে। তো তারা এখানে শুধুমাত্র প্রবেশ করতে পারে, এখানে 10 বছর ঊর্ধ্বে বড়দের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ।
পিরামিড করেছে, তাজমহল করেছে।
ঘুরতে ঘুরতে প্রায় দিন শেষ, সন্ধ্যা হতে চলল। আর আমরা যেহেতু জায়গাটা হেঁটে ঘোরার চেষ্টা করছি, সেহেতু আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। এখানে অনেক এরকম রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকান, ক্যাফে টাইপের পেয়ে যাবেন। আপনি চাইলেই সেখানে খাবার খেতেই পারেন। তো আমরা যাই ওখানে, দেখি কী আছে, চলো।
ঘুরে ঘুরে ক্লান্ত
ক্লান্ত হয়ে গেলে তো খেতেই হবে। চলো এখানে বসে
বল বসে খেলি।
ক্লান্ত, ঘোরাঘুরি করার পর ক্লান্ত হয়ে গেলে এরকম একটা কোক অবশ্যই দরকার এনার্জি দেওয়ার জন্য, কারণ এখন আমাদের অনেকক্ষণ ঘুরতে হবে। এখানে পুরো ডিরেকশন দেওয়া আছে কোন দিকে কি যাবে।
তো ওখানে রেস্ট নেওয়ার পর আমরা উঠে এলাম। তো এখন প্রায় রাত হয়ে গেছে, তো রাত্রে এদিকটা আর ঘোরার মতো সেরকম জায়গা নেই। তো রাত্রে আমরা যাব ওই সেভেন ওয়ান্ডারের দিকে। তো ওখানে রাত্রের বাকি ভিউটা দেখব, তারপর আমরা ঝিলের দিকে এগিয়ে যাব। তো চলো দেখি ওদিকে গিয়ে।
এদিকটা পুরো ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাবো হচ্ছে সেভেন ওয়ান্ডার টিকিট কাটতে। তো ওখানে
এখানে প্রবেশ করার জন্য আমরা টিকিট নিয়ে নিয়েছি। তো এখানে প্রবেশ করার জন্য আলাদা করে তোমাকে 30 টাকা করে জন পিছু আবার টিকিট কাটতে হবে। তো টিকিট কেটে আমরা এখন ভেতরে প্রবেশ করছি। প্রবেশ করার সাথে সাথেই আমরা সপ্তম আশ্চর্যর প্রথমেই যেটা দেখতে পাবো সেটা হলো মিশরের পিরামিড। এই মিশরের পিরামিডের অনেক ইতিহাস আছে।
পিরামিডের ইতিহাস বহু প্রাচীন ও রহস্যময়। মিশরের এই পিরামিডগুলি ছিল তৎকাল ফেরাও রাজাদের সমাধিস্থল। কিন্তু এই পিরামিডগুলি কীভাবে নির্মাণ করা হয়েছিল তার রহস্য আজও উদ্ধার করা সম্ভব হয়নি। মূলত পিরামিডগুলি প্রায় 4500 বছরেরও পুরনো ছিল। এই পিরামিডের নির্মাণ কিন্তু মোটেও সহজ ছিল না। এখানে পিরামিডগুলি দেখে আপনি অনুমান করতে পারছেন আসলেই বড় পিরামিডগুলি নির্মাণে কতটা পরিশ্রমের প্রয়োজন ছিল এবং কতটা বুদ্ধিমত্তার সাথে এই কাজ করতে হতো। তৎকাল যুগে এই পরিশ্রম এবং এত বড় বড় পাথরকে সাজিয়ে এরকম একটা স্ট্রাকচার তৈরি করা মোটেও সহজ ব্যাপার ছিল না। মিশরের সবচেয়ে বড় পিরামিডের উচ্চতা ছিল 481 ফিট এবং প্রতিটি পাথরের গড় ওজন 2.5 টনেরও বেশি। আসলে এই মিশরের পিরামিড আমাদের কাছে একটা রহস্য, কিন্তু আমরা এই রহস্য নিয়ে বিস্তারিত আলোচনায় যাব না, কারণ মিশরের পিরামিড ছাড়া আরও যে সপ্তম আশ্চর্যের 6টি বাকি আছে আমরা সেদিকে এগিয়ে যাব। আমরা নেক্সট দেখব the Great Wall of China.
বিশ্বের সপ্তম আশ্চর্য জিনিসের মধ্যে একটি হলো the Great Wall of China, যাকে আমরা চীনের মহাপ্রাচীর বলে থাকি। ইকো পার্কে এর অনুকরণ করে দেখানো হয়েছে। আসল প্রাচীর এখনও ভ্রমণের সুযোগ হয়ে ওঠেনি, তবে ঘুরতে ঘুরতে হয়তো একদিন ঠিক পৌঁছে যাব। তো এই প্রাচীর সম্বন্ধে সামান্য তথ্য আমাদের জেনে রাখা দরকার। এই প্রাচীরটি মানবসৃষ্ট সবচেয়ে দীর্ঘ একটি প্রাচীর। প্রাচীন চীন সাম্রাজ্যের প্রতিরক্ষার প্রয়োজনে এই প্রাচীর তৈরি করা হয়েছিল। এই প্রাচীরে অনেক ইতিহাস আছে।
তো আমরা সেই ইতিহাস বিস্তারিত যাব না, কারণ আমরা এখন এখানে ভ্রমণে এসেছি, ঘুরবো, মজা করব। অন্য সময় না হয় ইতিহাস ঘেঁটে দেখব। তো এই প্রাচীরের উপর থেকে ইকো পার্কের ভিউটি খুবই সুন্দর দেখতে লাগছে, কারণ এই প্রাচীরটি অনেক উঁচুভাবে এখানে নির্মাণ করা হয়েছে। তো চীনের মহাপ্রাচীর দেখা হওয়ার পর আমরা নিচের দিকে আস্তে আস্তে চলে যাব। তারপর আমরা 3 নম্বরে দেখব সবার অতি পরিচিত তাজমহল। এই তাজমহল হচ্ছে এক প্রেমের নিদর্শন, সেটা আমরা সকলেই জানি। সম্রাট শাহজাহানের যে এক ভালোবাসার নিদর্শন এই তাজমহল। কিন্তু এই তাজমহলের পিছনেও অনেক করুণ ইতিহাস রয়েছে, যেগুলি আমরা পরে জানব অবশ্যই। এবং তাজমহল আমরা সকলেই ভালোবাসি, তাজমহল ঘুরতে ভালোবাসি। কেউ কেউ আসল তাজমহলও দেখেছেন, কিন্তু অনেকের যাওয়ার সৌভাগ্য হয়নি। তারা চাইলে এই ইকো পার্কে এসে সেই শখ পূরণ করতেই পারেন। তো আমরা তাজমহলটা ঘুরে দেখি কীরকমভাবে তাজমহল তৈরি করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের নকশা এবং আলোর মাধ্যমে তাজমহলটিকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে আরবি হরফে অনেক কিছু লেখা আছে। সপ্তম আশ্চর্যের 4 নম্বরে আমরা দেখব পেট্রা, জর্ডান। পেট্রা জর্ডানের একটি ঐতিহাসিক শহর। লাল পাহাড়কে খোদাই করে তৈরি করা এই শহরের বিশাল বিশাল স্থাপত্য এটিকে জায়গা করে দিয়েছে পৃথিবীর সপ্তম আশ্চর্যে। এগুলির মধ্যে রয়েছে পাহাড় কেটে বানানো ধর্মীয় স্থান, খেলার স্টেডিয়াম ও ঝর্ণার মতো সুন্দর নিদর্শন। ইকো পার্কে এলে আপনি এরকম সমস্ত কিছুই দেখতে পাবেন। এরপর আমরা দেখব ক্রাইস্ট the redeemer. ব্রাজিলে অবস্থিত যীশুখ্রিস্টের এই মূর্তিটি পৃথিবীর বিশাল বিশাল মূর্তিগুলির মধ্যে অন্যতম। এর অন্যতম বৈশিষ্ট্য হলো এটি 125 ফিট লম্বা ও 92 ফিট চওড়া। এই 125 ফিট লম্বা ও 92 ফিট চওড়া হওয়ার কারণেই বিশ্বের সপ্তম আশ্চর্যে জায়গা করে নিয়েছে ক্রাইস্ট the redeemer. সপ্তম আশ্চর্যের 6 নম্বরে আমরা দেখব কলোসিয়াম। ইতালির রোমে অবস্থিত একটি প্রাচীন বিশাল স্টেডিয়ামকে বলা হয় কলোসিয়াম। কলকাতার ইকো পার্কে এটি একটি অল্প বিস্তীর্ণ এলাকা জুড়ে অনুকরণ করে দেখানো হলেও এটি আসলে 28,000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে অবস্থিত। অতীতে এখানে হিংস্র জানোয়ারদের সাথে মানুষের লড়াই, বিভিন্ন খেলাধুলা ও অনুষ্ঠানের আয়োজন করা হতো। এখানে দেখতেই পারছেন সাধারণ মানুষের বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। এইখান থেকেই বসে নিচেই যে সমস্ত খেলাধুলা অনুষ্ঠান হতো সেগুলো মানুষ উপভোগ করত। বর্তমানে স্থাপত্যটির অনেক অংশ প্রাকৃতিক বিপর্যয়ের কারণে নষ্ট হয়ে গিয়েছে, তবুও যতটুকু অংশ বাকি রয়েছে আজও বহু ভ্রমণ পিপাসু মানুষকে টেনে নিয়ে যায়। এ ধরনের স্থাপত্য ইতিহাসে সত্যি আশ্চর্যজনক ও রহস্যময়।
এরপর আমরা দেখব ইস্টার আইল্যান্ডের মোয়াই স্ট্যাচু। ইস্টার আইল্যান্ডে এই ধরনের বড় বড় 800-রও বেশি মূর্তি রয়েছে। আসলেই এই মূর্তিগুলো কীভাবে সৃষ্টি হয়েছে তা রহস্যে জর্জরিত। এই মূর্তিগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে এবং মূর্তিগুলির গড় উচ্চতা প্রায় 33 ফিট থেকে 35 ফিটের মতন এবং গড় ওজন প্রায় 80 থেকে 90 হাজার কেজির মতো। অনেকের মতে এই স্ট্যাচুগুলো এলিয়ান দ্বারা সৃষ্ট, কিন্তু এই স্ট্যাচু তৈরির পেছনে ঐতিহাসিক অনেক ব্যাখ্যাও রয়েছে। ইকো পার্কে এই স্ট্যাচুগুলিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই সপ্তম আশ্চর্য দেখার জন্য ইকো পার্কে এসে আপনি 30 টাকার বিনিময়ে বহু কিছু দেখতে পারেন। তো আসুন ইকো পার্কে দেখুন, ঘুরুন, উপভোগ করুন পৃথিবীর সপ্তম আশ্চর্য ও ইকো পার্কের প্রাকৃতিক পরিবেশ। আমরা বিশ্বের সপ্তম আশ্চর্যগুলি ইকো পার্কে এসে আপনাদের সাথে তুলে ধরলাম এবং এরপর আমরা বেরিয়ে যাব সপ্তম আশ্চর্য জোন থেকে। তো এরপর আমরা যাব ইকো পার্কের আকর্ষণ বিস্তীর্ণ এলাকা জুড়ে ইকো পার্কের ঝিল এবং ঝিলের ওপারে আইফেল টাওয়ার ও প্রাকৃতিক পরিবেশ রাত্রিকালীন এবং ওয়াটারফল সব কিছুই দেখব এরপর। চলুন। তো আমরা এখন এসে গেছি ইকো পার্কের ঝিলের কাছে। রাত্রে এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এখান থেকে ভিউটা অসম্ভব সুন্দর। ওপারে আছে দেখতেই পাচ্ছেন আইফেল টাওয়ার। ওদিকে আর আজ যাব না, অ্যাকচুয়ালি অনেক দেরি হয়ে গেছে। তো এবার গেট ওপেনিং টাইম থেকে ক্লোজিং টাইম ছিলাম, ক্লোজিং টাইম এসে গেছে। এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তার আগে আমরা আর কিছু জিনিস দেখে নেব, তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব ইকো পার্ক থেকে। তো এখানে যেটা দেখা যাচ্ছে এটা হলো সোলার ডোম। এটা ইকো পার্কের একটি নতুন আকর্ষণ, এটি নতুনভাবে তৈরি করা হয়েছে। তো আমরা যেদিন ভিডিওটা শ্যুট করি 29শে সেপ্টেম্বর, মানে এই যে সোলার ডোমটি স্টার্ট করা হতো 30 তারিখ থেকে, তার একদিন আগেই আমরা ভিডিওটা শ্যুট করেছিলাম, তাই আমাদের ঢোকা হয়নি বা আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। তো আপনারা যদি এখন এরপর বেড়াতে যান আপনারা অবশ্যই ঢুকতে পারবেন এবং দেখবেন। আজ এতটুকুই, নেক্সট কোনো এক ভ্রমণ স্থান নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও করতে অনেক উৎসাহিত করবে। আপনি যদি এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন ও ভিডিওতে একটি লাইক করে দিন। Thanks for watching this video.